নমস্কার বন্ধুরা, এই দুর্গা পূজোর মধ্যে আপনারা আপনাদের বাড়িতে এই সামান্য জিনিসটি কিনে নিয়ে আসুন। এতে বন্ধুরা আপনাদের বাড়িতে সুখ সমৃদ্ধির বৃষ্টি হবে। বাড়ির বাস্তুদোষ, গ্রহদোষ এবং নেগেটিভ সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তাই বন্ধুরা, আপনারা পুজোর কেনাকাটার সাথে এই সামান্য জিনিসটি কিনে আপনাদের বাড়িতে নিয়ে আসুন। মায়ের কৃপায় আপনাদের বাড়িতে কোনো অভাব থাকবে না। অর্থনৈতিক উন্নতি আপনাদের বাড়িতে অবশ্যই হবে। এছাড়াও মায়ের কৃপায় আপনারা অত্যন্তই ভাগ্যশালী হবেন। তাই বন্ধুরা, এই দশমীর মধ্যে আপনারা আপনাদের বাড়িতে কি কিনে আনবেন তাই আমরা চলুন জেনে নিই। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় মা দুর্গার জয়। বন্ধুরা, সারা বিশ্বে নবরাত্রি শুরু হয়ে গেছে। সারা বিশ্ব জুড়ে সবাই মায়ের আরাধনা করছে। এই 9 দিনে বহু মানুষের ভাগ্য বন্ধুরা পাল্টে যায়। তাই যদি বন্ধুরা আপনারা পারেন তো এই সময় যদি আপনাদের শরীর ভালো থাকে তো বন্ধুরা আপনারা এই 9 দিনের মধ্যে যে কোনো একদিন আপনারা মায়ের নামে উপোস করে মায়ের পুজো এবং আরাধনা করুন। এতে বন্ধুরা আমাদের জন্ম জন্মের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। যদি আপনারা এই সময় মায়ের নামে ব্রত পালন করেন তো বন্ধুরা আপনার নিজেরাই দেখবেন যে পুজোর আগে আপনাদের জীবন কেমন ছিল আর এই ব্রত পালন করার পর আপনাদের জীবন কেমনই পাল্টে গেছে। কারণ বন্ধুরা, মা হচ্ছেন করুণাময়ী, মমতাময়ী। সন্তানের সামান্য পুজো পাঠেতেই মা তার 10 গুণ ফল দুহাত ভরে সন্তানকে প্রদান করেন। তাই যদি আপনারা একদমই উপোস করতে না পারেন তো বন্ধুরা আপনারা 9 দিন বাড়িতে সন্ধ্যাবেলায় মায়ের নামে একটি প্রদীপ অবশ্যই ধরান। এই প্রদীপ আপনাদের বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ ঊর্জার নাশ করে দেবে। এছাড়া বন্ধুরা, এই সময় আপনারা আপনাদের বাড়িতে একটি নীল অপরাজিতা গাছ অবশ্যই লাগান। কারণ বন্ধুরা, মা দুর্গার অপর নাম অপরাজিতা। ফলে এই গাছ আমাদের বাড়িতে থাকলে বাস্তুদোষ, নেগেটিভ সমস্যা এবং গ্রহদোষ এবং দুর্ভাগ্য আমাদের নাশ হয়ে যায়। তাই বন্ধুরা, যদি আপনারা পারেন তো এই 9 দিনের মধ্যে বাড়িতে একটি নীল অপরাজিতা গাছ এনে আপনাদের বাড়ির পূর্ব দিকে তা লাগিয়ে দিন। এছাড়া বন্ধুরা, আপনারা এই সময় একটি পদ্মফুল বা পদ্মফুলের মালা বাড়িতে মায়ের যে কোনো ফটো বা মূর্তিতে আপনারা অর্পণ করুন। আর যদি আপনাদের বাড়িতে মায়ের ফটো বা মূর্তি না থাকে তো বন্ধুরা এই সময় আপনারা কোনো পুজো মণ্ডপে গিয়ে মাকে অর্পণ করুন।
এছাড়া বন্ধুরা, আপনারা এই সময় পদ্ম ফুলের ওপর বিরাজমান এমন মা লক্ষ্মীর ফটো আপনাদের বাড়িতে নিয়ে আসুন। মায়ের হাত থেকে যেন ধন বর্ষা হচ্ছে এমন ছবি আনবেন। নাম্বার 3, বন্ধুরা, আপনারা এই সময় সোনা বা রূপোর কয়েন পারলে বাড়িতে অবশ্যই নিয়ে আসুন, কারণ বন্ধুরা, নবরাত্রিতে বাড়িতে সোনা বা রূপো আনা খুবই শুভ বলে মানা হয়। নাম্বার 4, ময়ূরের পালক। বন্ধুরা, নবরাত্রি চলার সময় মা সরস্বতীর প্রিয় একটি ময়ূরের পালক আপনারা বাড়িতে নিয়ে এসে বাড়িতে যারা পড়াশোনা করছে তাদের ঘরে রেখে দিন। এতে বন্ধুরা, তাদের পড়াশোনায় অনেক উন্নতি হবে এবং আপনাদের আর্থিক উন্নতিও হবে।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। বন্ধুরা, সবাইকে জানাই দুর্গা পুজোর আগাম শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা কি জানেন যে দুর্গা পুজোর সময় 5টি জিনিস বাড়িতে থাকার ফলে বাড়িতে উন্নতি হয় না, দেবী মা বাড়িতে প্রবেশ করেন না, ফলে জীবনে বিভিন্ন রকম বাধার সৃষ্টি হয়। তাই বন্ধুরা, পুজো আসার আগেই বাড়ি থেকেই 5টি জিনিস সরিয়ে ফেলুন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক বাঙালি 5টি দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। বন্ধুরা, এই 5টি দিনেই কিন্তু মানুষের ভাগ্য বদলে যেতে পারে। তাই বন্ধুরা, আপনি নিশ্চয়ই চাইবেন না যে দেবী মাই পুজোয় আপনাদের বাড়িতে না আসুক। তাই বন্ধুরা, মায়ের কৃপা প্রাপ্ত করতে বাড়ি থেকে আজই এগুলো সরিয়ে ফেলুন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই 5টি জিনিস। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে পুজোতে মা অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির আগমন ঘটায়। তাই বাড়িতে যদি 5টি জিনিস থাকে তো কিছুতেই আপনাদের বাড়িতে শুভ শক্তির আগমন হবে না। আর সেই 5টি জিনিস হলো, নাম্বার 1, ভাঙা কাচ। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে ভাঙা কাচে মুখ দেখা উচিত নয়, এটা আমাদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। তাই আপনাদের বাড়িতে যদি কোথাও ভাঙা কাচ বা ভাঙা আয়না পড়ে থাকে তো আজই সেগুলো সরিয়ে ফেলুন। নাম্বার 2, বন্ধ ঘড়ি। বন্ধুরা, অনেক ব্যস্ত থাকার ফলে আমরা এটাই ভুলে যাই যে বাড়িতে কোনো বন্ধ ঘড়ি রয়েছে বা সারাতেই ভুলে যাই। কিন্তু বন্ধুরা, বাস্তুশাস্ত্রের অনুসার ঘড়ি হচ্ছে চলমান বস্তু। ঘড়ি দেখেই মানুষ সময় নির্ণয় করে। তাই শাস্ত্র মতে চলমান বস্তুকে কখনো থামিয়ে রাখতে নেই। নাম্বার 3, বাড়িতে ঝুল বা মাকড়সার জাল।
বন্ধুরা, বাড়ি যত নোংরা থাকে ততই নেগেটিভ শক্তির প্রভাব আমাদের বাড়িতে বেশি হয়। তাই পুজোর আগে বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, যাতে কোনো রকমের ময়লা মাকড়সার জাল আমাদের বাড়িতে না থাকে। এতে অবশ্যই মা লক্ষ্মী পুজোতে আপনাদের বাড়িতে প্রবেশ করবেন। নাম্বার 4, বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়ির চিলেকোঠায় বা বাড়ির কোনো স্থানে ঘুঘু পাখি বা বাদুড়ে বাসা বাঁধে। বন্ধুরা, বাস্তুশাস্ত্রের অনুসার বাড়িতে এদের বাসা থাকা মোটেও শুভ নয়। নাম্বার 5, বন্ধুরা, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি আপনাদের বাড়িতে তুলসী মঞ্চ থাকে তো পুজোর আগেই তা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। প্রত্যেক দিন তুলসী মঞ্চে প্রদীপ অর্পণ করুন, এতে আপনাদের ওপর মায়ের কৃপা হবে।
বন্ধুরা, পবিত্র আশ্বিন মাসে ভুলেও ওই চারটে জিনিস কাউকে দেবেন না, আর কেউ দিলে নেবেন না, নইলে কিন্তু সর্বনাশ হতে পারে। তাই আজকের ভিডিওতে এমনই চারটি জিনিসের কথা বলবো, তা যদি আপনি দান করে দেন বা কেউ দিলেই নিয়ে নেন, তো এতে আপনার পরিবারের ওপর সংকট আসতে পারে। বন্ধুরা, এই আশ্বিন মাস মা দুর্গার মাস, আর কিছু দিনের মধ্যেই মা আসছেন। আর এর থেকে ভালো খবর আর কি হতে পারে, তাই না? গরিব বড়লোক যেই হোক না কেন, মা আসার আনন্দে সবাই উৎসাহিত হয়ে ওঠে। তাই বন্ধুরা, এই আশ্বিন মাসে ভুলেও এমন কিছু ভুল করবেন না যাতে এর প্রভাব আপনার পরিবারের ওপর পড়ে। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু, আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, একটা বাড়ি তখনই প্রসন্ন থাকে যখন সেই বাড়িতে আর্থিক সমস্যা, কোনো অসুখ বিসুখ না থাকে, যখন সবাই মিলেমিশে আনন্দে থাকে। তাই প্রত্যেক বছর যখন মা আসেন, আমরা মায়ের কাছে প্রার্থনা করি যাতে মা সবাইকে ভালো রাখেন। তাই বন্ধুরা, মা আসার আগে এই জিনিসগুলো দেওয়া নেওয়া করবেন না, এতে আপনার পরিবারের ওপর সংকট আসতে পারে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই জিনিসগুলো। নাম্বার 1, চাল। বন্ধুরা, ভুলেও আশ্বিন মাসে সূর্যাস্তের পর কখনো চাল দান করবেন না, আর কারোর কাছ থেকে নেবেন না। যদি দিতেই হয় তো দিনের বেলায় দেবেন, আর যদি সন্ধ্যাবেলায় এমনটা করে ফেলেন তো মা লক্ষ্মী আপনার ওপর রুষ্ট হতে পারেন, আর এতে আপনাদের পরিবার পুরো ছারখার হতে পারে। নাম্বার 2, ঝাঁটা। বন্ধুরা, আমরা সবাই জানি যে ঝাঁটা মা লক্ষ্মীর প্রতিরূপ মানা হয়। শাস্ত্রমতে ঝাড়ু দান করা খুবই অশুভ কার্য, কারণ ঝাঁটা আমাদের বাড়ির নেগেটিভ শক্তি বা অশুভ শক্তিকে দূর করে। ঝাঁটা বাড়ি থেকে অলক্ষ্মীকে দূর করে মা লক্ষ্মীকে স্বাগত জানায়। তাই যেই বাড়িতে ঝাড়ু দান করা হয় সেই বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করে যায়, আর সেই বাড়ি লক্ষ্মীহীন হয়ে যায়। তাই ভুলেও বন্ধুরা ঝাঁটা দান করবেন না।
নাম্বার 3, বাসি খাবার। বন্ধুরা, ভুলেও এই মাসে বাসি খাবার কাউকে দান করবেন না। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তি আপনার বাড়িতে খাবার চাইতে আসেন তো তাকে ভুলেও বাসি খাবার দেবেন না, কারণ এই মাসে মা লক্ষ্মী সবার পরীক্ষা নেন। তাই তাকে ভুলে বাসি খাবার না দিয়ে গরম টাটকা খাবার দেবেন, কারণ কে বলতে পারে কোনো দেবী মা এসে আপনার পরীক্ষা নিচ্ছিলেন। নাম্বার 4, ব্যবহার করা বস্ত্র। শাস্ত্র মতে ব্যবহার করা বস্ত্র দান করতে নেই, কারণ বন্ধুরা, যা আপনি দান করেন তার ফল বা তার পুণ্য আপনি প্রাপ্ত করেন। আপনার সামর্থ্য যদি নতুন বস্ত্র দেওয়ার মতন হয় তো অবশ্যই তাকে নতুন বস্ত্র দেবেন। হ্যাঁ, যদি কোনো অসহায় ব্যক্তি আপনার বাড়িতে হঠাৎই চলে আসে তখন আপনি তাকে ব্যবহার করা বস্ত্র দিতে পারেন, এতে আপনি পুণ্যের অধিকারী হবেন। কিন্তু জেনে বুঝে কাউকে কখনো পুরনো বস্ত্র দেওয়া উচিত নয়।
বন্ধুরা, ঈশ্বরের কৃপা হওয়ার আগে বাড়িতে 5টি পাখি আসে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনছেন। বাড়িতেই পাখি এলে বা রাস্তা কোথাও দেখতে পেলে একদমই তাড়াবেন না, বরং তাদের দেখতে পেলে কি করবেন তা আজকের ভিডিওতে আমি বলবো। কারণ বন্ধুরা, এটা আমরা জানি না যে কিছু কিছু পাখি আমাদের এই জীবনে খুশির খবর নিয়ে আসে, বাড়ি থেকে বাস্তু দোষ দূর করে। যেই বাড়িতে নেগেটিভ সমস্যা রয়েছে পাখিরা তার নিজের ওপর নিয়ে নেয়। এর জন্য দেখবেন পাখি সেই বাড়িতে ঘন ঘন মারা যায়। তাই বন্ধুরা, সামনে দুর্গাপুজো আসছে, তাই বাড়িতে যদি এই সময় 5টি পাখি আসে তো আপনাদের ওপর ঈশ্বরের কৃপা হতে চলেছে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই কি সেই 5টি পাখি। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার 1, চড়াই পাখি। বন্ধুরা, আমরা ছোট থেকে বড় হয়েছি এই চড়াই পাখি দেখে, কিন্তু দুঃখের কারণ হলো যে এখন চড়াই পাখির সংখ্যা অনেক কমে গেছে। বন্ধুরা, চড়াই পাখি বাড়িতে আসা অত্যন্ত লাভজনক হয়। চড়াই পাখি বাড়ি থেকে বাস্তুদোষ দূর করে। যেই বাড়িতে চড়াই পাখি বাসা বাঁধে সেই বাড়িতে মহালক্ষ্মীর বাস হয়। বন্ধুরা, গোস্বামী তুলসী দাসজিও রাজা দশরথের বাড়িতে চড়াই পাখির বর্ণনা করেছেন। নাম্বার 2, পুজোর আগে বাড়ির সামনে যদি বারবার কাক এসে ডাকে তো বাড়িতে কোনো না কোনো অতিথি আসার সংকেত বোঝায়। বন্ধুরা, সে অতিথি কিন্তু আপনার পূর্বজ হতে পারে, কারণ আমরা সকলেই জানি যে কাক যমরাজের বাহন হয়। তাই পিতৃলোক থেকে যখন কোনো অতিথি আমাদের দেখতে আসেন তো কাক বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের তা বোঝানোর চেষ্টা করেন। এই কাকের ডাক নিয়ে আমি আলাদা একটি ভিডিও বানিয়ে আপনাদের সম্পূর্ণভাবে বোঝাবো।
নাম্বার 3, পেঁচা। বন্ধুরা, আমরা সকলেই জানি যে পেঁচা মা লক্ষ্মীর বাহন হয়। তাই যেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয় সেই বাড়ির লোকেরা পেঁচা বিভিন্ন জায়গায় দেখতে পায় বা স্বপ্নে এসে পেঁচা বা মা লক্ষ্মী দর্শন দেয়। নাম্বার 4, পায়রা। পায়রা বুধ গ্রহের সাথে সরাসরি জড়িত। এছাড়াও পায়রার জোড়া প্রেম ও শান্তির প্রতীক মানা হয়। তাই বাড়িতে যদি সাদা পায়রার জোড়া উড়ে এসে বসে, তাদের যদি আপনি কিছু খেতে দেন আর তারা যদি সেই খাবার খেয়ে নেয়, তো মানা হয় আপনার প্রেম আপনার কাছে ফিরে আসবে। নাম্বার 5, টিয়া পাখি। বন্ধুরা, কোনোদিনও আপনার বাড়িতে টিয়া পাখি আসে না, কিন্তু হঠাৎ করে যদি আপনার বাড়িতে কোনো টিয়া পাখি চলে আসে, তো বাস্তুশাস্ত্রের অনুসার এটা ধন লাভের সংকেত বোঝায়। এর জন্য বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে পশু পাখির সেবা ও তাদের অন্ন দেওয়ার কথা বলা হয়েছে। যে প্রত্যেক দিন পশু পাখিদের অন্ন দান করেন তার উপর গ্রহের খারাপ দৃষ্টি পড়ে না। কারণ যে নিজের আগে অন্যের খেয়াল রাখে, ঈশ্বর সবার আগে তার খেয়াল রাখে। যদি এমন ব্যক্তি এই লোকে কষ্ট থাকে, সে মৃত্যুর পর ভগবত প্রাপ্তি বা স্বর্গ প্রাপ্তি করে।
তো আশা করছি বন্ধুরা, আবার আপনার জীবনে সুখ শান্তি ফিরে আসবে।